আল্লাহ বিভিন্নভাবে যুক্তি দিয়ে লোকদের বুঝিয়েছে কোরআনে, কিন্তু মানুষ বড় বিবাদ প্রিয় আল্লাহর সুন্দর ভুবনে। আল্লাহ বিভিন্নভাবে যুক্তি দিয়ে লোকদের বুঝিয়েছে কোরআনে, কিন্তু মানুষ বড় বিবাদ প্রিয় আল্লাহর সুন্দর ভুবনে। কিন্তু মানুষ বড় বিবাদ প্রিয় আল্লাহর সুন্দর ভুবনে। তাদের সামনে যখন আল্লাহর পথ নির্দেশ এসেছে, তখন কোন জিনিসটা তাদের মেনে নিতে বাধা দিয়েছে? তাদের সামনে যখন আল্লাহর পথ নির্দেশ এসেছে, তখন কোন জিনিসটা তাদের মেনে নিতে বাধা দিয়েছে? কিসের নেশায় তাদের ধরেছে? কে তাদের বাধা দিয়েছে? কিসের নেশায় তাদের ধরেছে? কে তাদের বাধা দিয়েছে? ক্ষমা চাইতে নিজেদের রবের সামনে মানুষ বড় বিবাদ প্রিয় আল্লাহর সুন্দর ভুবনে। আল্লাহ বিভিন্নভাবে যুক্তি দিয়ে লোকদের বুঝিয়েছে কোরআনে, কিন্তু মানুষ বড় বিবাদ প্রিয় আল্লাহর সুন্দর ভুবনে। তাদের বাধা দেয়নি কিছুই এই কঠিন জিনিসটা ছাড়া। তারা প্রতীক্ষা করছে তাই ঘটুক, পূর্ববর্তীরা যাতে খেয়েছে ধরা। তাদের বাধা দেয়নি কিছুই এই কঠিন জিনিসটা ছাড়া। তারা প্রতীক্ষা করছে তাই ঘটুক, পূর্ববর্তীরা যাতে খেয়েছে ধরা।
তবে কি তারা অপেক্ষা করছে আসুক আল্লাহর আযাব? যখন আল্লাহর আযাব এসে যাবে, কি থাকবে তাদের জবাব? তবে কি তারা অপেক্ষা করছে আসুক আল্লাহর আযাব? যখন আল্লাহর আযাব এসে যাবে, কি থাকবে তাদের জবাব? সময় থাকতে হও সাবধান, মেনে নাও আল্লাহর কোরআন। সময় থাকতে হও সাবধান, মেনে নাও আল্লাহর কোরআন। কল্যাণ আছে আল্লাহর আদেশ পালনে। মানুষ বড় বিবাদ প্রিয় আল্লাহর সুন্দর ভুবনে। আল্লাহ বিভিন্নভাবে যুক্তি দিয়ে লোকদের বুঝিয়েছে কোরআনে, কিন্তু মানুষ বড় বিবাদ প্রিয় আল্লাহর সুন্দর ভুবনে। আল্লাহ বিভিন্নভাবে যুক্তি দিয়ে লোকদের বুঝিয়েছে কোরআনে, কিন্তু মানুষ বড় বিবাদ প্রিয় আল্লাহর সুন্দর ভুবনে। মানুষ বড়ই বিবাদ প্রিয় আল্লাহর সুন্দর ভুবনে।